ওই শোনো, খড়ি ফাড়া বাদ দাও।
কিসে রে?
কালকে তোমার ছোট বেটির বিয়ে, তোমার বড় জামাই তো আসলো না, তুমি যাও তো যাও, তোমার বড় জামাইকে ডেকে এসো গা।
কি শালা, কি মুশকিলে পড়ে গেল রে। আমি এখন খড়ি ফেরবো না জামাই খানবো না বাজার ঘাট করবো?
তুমি আগে ওঠো, তোমার বড় জামাই আগে নিয়ে এসো।
যা, আমার ছাতাটা দে তো।
তুমি এখন কাজে আছো কেন?
কাজে যাব না কোন যাব?
জানো না কালকে আমার বোনের বিয়ে, আজকে যেতে হবে।
তোর বোনের বিয়েতে আমি যাবো না।
কেন যাবা না?
যাবো না তোর বোনের বিয়েতে। তোর বাপ আমার বিয়েতে 50,000 টাকা দিয়েছে, এখন তোর বোনের বিয়েতে 5 লাখ টাকা দিয়েছে। তোর বোনের বিয়েতে আমি যাব না।
ওই গাধা, তখন করা 50,000, এখন করা 5 লাখ, একই সমান।
তোর বাপ আমার বিয়ের সময় সাইকেল দিয়েছিল, আর এখন তোর বোন জামাইকে মোটর সাইকেল দিয়েছে।
এরে পাগল, কি বলছে রে? শোন, সাইকেলের যুগ ছিল, তাহলে সাইকেল দিয়েছে।
তোর বাপকে খালি লাথি মারার দরকার।
খাসি বলছে কি রে?
তোর বাপকে মারারই দরকার।
কি গো জামাই, কেমন আছো?
ভালো আছি।
তোমার কি লিতে আসলো, চলো।
যাবো না তো।
কেন গো জামাই, যাবা না কেন?
আপনি আমাকে কি দিয়েছেন তার আগে আমি যাবো?
কি রে শালা জামাই, কি বলছে রে? তোমাকে আমি কি দিইনি? তোমাকে তো আমি সবই দিয়েছি।
কে দিয়েছেন আপনি?
তোমাকে আমি বাড়ি করার সময় টাকা দিনু।
আর কি দিয়েছেন?
একটা অটো গাড়ি কিনে দিয়েছি ভাড়া মারার লেগে, কাজ করতে পারছো না তুমি। আর কিছু দিইনি মানে?
আপনি আমাকে কিছু দেন।
হ্যাঁ জামাই, তোমাকে সবই দিয়েছি, খালি একটা জিনিসই দেওয়ানি। এই একটা জিনিসই তোমাকে দেওয়া আজকে। আচ্ছা জামাই, এদিকে আসো।
শালা শ্বশুর আমাকে কি দিবে দেখুন।
জামাই শোনো শোনো শোনো, মাথার একটু বেঁকা তো।
রে শালা শ্বশুর আমাকে মারলো রে।
তোমাকে এটা দিয়াই বাকি ছিল।